খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের সবাইকে স্বাগত। এ কি হলো আমেরিকায়? বন্ধুত্বে ফাটল। হ্যাঁ দর্শক, এলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্কে ক্রমেই অবনতি সামনে আসছে। আর যতই সম্পর্ক খারাপ হচ্ছে, ততই দুজন একে অপরের বিরুদ্ধে বোমা ফাটিয়ে চলেছেন। একদিকে ট্রাম্প হুমকি দিয়েছেন যে এলন মাস্কের কোম্পানির সঙ্গে সরকারি যাবতীয় চুক্তি বাতিল করে দেওয়া হবে। এর ঘণ্টাখানেক পরেই মাস্কও পাল্টা জবাবে স্পেসএক্সের ড্রাগন স্পেসক্রাফট তৈরি স্থগিত করে দেওয়ার কথা জানিয়েছেন। দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পের বসার পেছনে বড় হাত ছিল বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি এলন মাস্কের। প্রকাশ্যে ট্রাম্পকে সমর্থন, তার হয়ে প্রচার থেকে শুরু করে বিপুল অর্থ ঢেলেছিলেন তিনি এই নির্বাচনে। বন্ধুত্ব রক্ষাও করছিলেন ট্রাম্প। নিজের শপথ গ্রহণ অনুষ্ঠানের মঞ্চে জায়গা করে দেয়া থেকে সকলের সামনে ধন্যবাদ জানানো সবই করেছিলেন। এমনকি শুধুমাত্র এলন মাস্ককে কুর্সি দিতে নতুন প্রশাসনিক পদও তৈরি করে দিয়েছিলেন তিনি। কার্যত হরিহর আত্মা হয়ে উঠেছিলেন ট্রাম্প মাস্ক। সেই বন্ধুত্বেই এবার ভয়ঙ্কর ফাটল ধরেছে। দিন কয়েক আগেই মার্কিন প্রেসিডেন্টের জনকল্যাণ বিলকে অত্যন্ত খারাপ পদক্ষেপ বলেছিলেন এলন মাস্ক। এরপর তিনি নিজের প্রশাসনিক পদও ছেড়ে দিয়েছেন। এদিকে ট্রাম্প আবার তার এই আচরণকে হতাশাজনকও বলেছেন। এবার এক্স হ্যান্ডেলে সরাসরি বোমা ফেললেন এলন মাস্ক। টেসলা কর্তার দাবি, জেফারি এপস্টেইন ফাইলে ডোনাল্ড ট্রাম্পের নাম আছে, সেই কারণে এই ফাইল জনগণের সামনে আনা হচ্ছে না। তার এই দাবি যে সত্যি তা কিছুদিনেই প্রমাণ হবে বলে জানিয়েছেন মাস্ক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।